আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, শীতের সকালে কুয়াশাচ্ছন্ন থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু বছরের আজকের এই দিনটা যে এতটাই কুয়াশাচ্ছন্ন থাকবে, এতটা সুন্দর থাকবে, শুভ্র থাকবে বুঝতে পারিনি। তবে এতটাই কুয়াশাচ্ছন্ন ছিল, কিছু সময় পরে যে আমি আমার ক্যামেরার যে গ্লাস, ক্যামেরার গ্লাসে আর কিছুই ক্যামেরায় দেখা যাচ্ছিল না। এই যে হেডলাইট জ্বালিয়ে গাড়িগুলো যাচ্ছে, হেডলাইট দেখে মনে হচ্ছে ষাট পাওয়ারের যে বাল্বগুলো আছে না, সে বাল্বের মতো। দেখুন দূর থেকে একটা গাড়ি আসছে, সেটা দেখতেই পাচ্ছি না, কাছে আসার পরেও দেখা যাচ্ছে না। দেখছেন পাশ দিয়ে পাঁচ হয়ে গেল, কিন্তু গাড়িটি দেখা যাচ্ছে না। হয়তো দূরে একটা গাড়ি আসছে, খেয়াল করতে পারতেছি না। আর এই সময়গুলোতেই দেখুন গাড়ির হেডলাইট জ্বালানো, তাও দেখা যাচ্ছে না। আর এই সময়গুলোতেই বা এরকম কুয়াশাচ্ছন্ন সময়েই বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়ে থাকে গাড়িতে। আমি এই যে আমার আয়নাতে খেয়াল করতেছি পিছন দিকে, কিন্তু পিছনে কিছুই দেখা যায় না, সামনেও কিছুই দেখা যায় না। এই যে আমার ক্যামেরায় হালকা হালকা কুয়াশা জমতে শুরু করেছে। আর আমি যতই যেতে থাকছি ততই আমার কুয়াশাচ্ছন্ন বেশি মনে হচ্ছে, আর আমার ক্যামেরার উপরেও শিশির জমে যাচ্ছে। তো আমি শেষ পর্যন্ত ভিডিও করে অবশেষে যে দেখলাম যে আমার ক্যামেরার গ্লাসের উপরে কুয়াশা জমে কিছুই দেখা যাচ্ছিল না। অবশেষে আমি যখন মোল্লাহাট ব্রিজে পৌঁছালাম তখন আমার ক্যামেরার গ্লাসটি কিছুটা পরিষ্কার করলাম।
হুম। মোল্লাহাট সেতুর অবস্থা।
তাই আপাতত এই ভিডিওটুকু দেখানো সম্ভব হলো, এর বেশি দেখাতে পারলাম না। তো দেখতে পাচ্ছেন নিশ্চয় আমার ক্যামেরার গ্লাসে বিন্দু বিন্দু শিশির জমে গেছে। অল্প কিছুক্ষণ আমি যেতে না যেতেই আমার ক্যামেরার গ্লাসটা একদম কুয়াশাচ্ছন্ন হয়ে যায়। গাড়ির স্পিড ছিল চুয়ান্ন, গাড়ি চালাচ্ছিলাম মোটামুটি স্পিডে, কিন্তু ক্যামেরার গ্লাসে বিন্দু বিন্দু শিশির জমে যাওয়ার কারণে আর ভিডিও রেকর্ড করা সম্ভব হলো না। তো এটাকে বলা যায় যে সর্বোচ্চ কুয়াশাচ্ছন্ন দিন ছিল ফেব্রুয়ারি মাসের এক তারিখ। হয়তো ছিল না বাকি দিনগুলো, তবে এটাই সর্বোচ্চ কুয়াশাচ্ছন্ন দিন।
তাই সকল প্রকার গাড়ি চালক ভাইদেরকে অনুরোধ, এই কুয়াশাচ্ছন্ন দিনে সাবধানে গাড়ি চালাবেন। দেখা হবে বা কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।